আমার নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত মেঘমালায়, নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত গাছপালায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়। বেঈমান কাফের বলেছিল যে নবীকে আল আমিন, বেঈমান কাফের বলেছিল যে নবীকে আল আমিন, সেই নবীকে চিনলাম না রে হয়ে আমরা মুসলিমিন, সেই নবীকে চিনলাম না রে হয়ে আমরা মুসলিমিন। নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত মেঘমালায়, নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত গাছপালায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়। বদর উহুদ খন্দকেতে কি যে কষ্ট করিলেন, বদর উহুদ খন্দকেতে কি যে কষ্ট করিলেন, উম্মতের দরদে হায় খুন মোবারক ঝরাইলেন, উম্মতের দরদে হায় খুন মোবারক ঝরাইলেন। নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত মেঘমালায়, নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত গাছপালায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়। সারা জীবন কাঁদলেন নবী মরু সাহারার বুকে, সারা জীবন কাঁদলেন নবী মরু সাহারার বুকে। গুনাহগারে উম্মত যেন হয় না যেতে দোজখে, গুনাহগারে উম্মত যেন হয় না যেতে দোজখে। নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত মেঘমালায়, নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত গাছপালায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়। পাগল হয়ে কাঁদি আমি নবীর দিদারের আশায়, পাগল হয়ে কাঁদি আমি নবীর দিদারের আশায়। স্বপ্নে হলে একবার এসো আমার আঙিনায়, স্বপ্নে হলে একবার এসো আমার আঙিনায়। নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত মেঘমালায়, নবী যখন হেঁটে যেতেন ছায়া দিত গাছপালায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়, চাঁদ টুকরো হতো আমার নবীর হাতের ইশারায়।
দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছো দান, গাহি তবু প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছো দান, গাহি তবু প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। এ ধরার চারিদিকে যা কিছু দেখি, নয়ন অভিরাম করেছ সবই। এ ধরার চারিদিকে যা কিছু দেখি, নয়ন অভিরাম করেছ সবই। পাহাড় হতে ওই ঝরনা ধারা করেছ তুমি প্রবহমান। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছ দান, গাহি তবু প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। নদী ছুটে চলে তোমার হুকুমে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। নদী ছুটে চলে তোমার হুকুমে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। সাগরের গর্জনে শুনিতে পাই তুমি প্রভু স্রষ্টা মহান। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছ দান, গাহি তবু প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান।
দৃষ্টি কারা এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টি কারা এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছ দান, গাহি তবু প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। হো হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, আজ নিশি রাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওই খুঁটিহীন।